এই যে প্লাম, নতুন নতুন প্লাম ধরছে। এই গাছটা ধরছে এখানে। এই যে দুইটা এদিকে আছে, দেখা যাচ্ছে ভিডিওতে। এই যে আর ভিতরে ভিতরে আছে নতুন। তা আমাদের গাছের বাবা লাগাইছিল, বাবা কাজ করছে। এই যে সব কালকে তুফান হয়েছিল তো এখানে, তুফানে দেখেন সব অনেক তুফান হয়েছিল এখানে। এই যে কলা গাছ, কলা গাছ ভেঙে পড়ে গেছে তুফানে, কলা গাছ নিচে পড়ে গেছে। ওই একটা কলা গাছ পড়ে গেছে, ওইটাতে কলা আছিল, সব ভেঙে পড়ে গেছে। অনেক তুফান হয়েছিল কালকে। তুফানে দেখেন এই কলা গাছ ভেঙে কলা গাছ এরকম হয়ে আছে। খুব তুফান হয়েছিল এখানে। পুরো টেস্টি। এটা কি কিবা কলা কয় এটাকে আমি ঠিক জানি না, বাবা জানে, আমি জানি না। আমাদের ঘরের আম গাছ, ছোট একটা আম গাছ দেখাইছিলাম। এটা হচ্ছে এলাইচি গাছ, এলাইচি, এলাইচি গাছ। এই ফুল লাগছে এলাইচির, এলাইচি। খুব সেন্ট, পুরো এলাইচি, এলাইচি সেন্ট হচ্ছে। ফুল ধরছে। কালকে রাতের তুফানের জন্য সব ভেঙে ভেঙে শেষ করছে। বাবার তাতে ঠিক করছে। এই যে বাবা সব মিষ্টি কুমড়া গাছ ভেঙে গেছে, মিষ্টি কুমড়ার মানে জাংলা যেটা থাকে এটা ভেঙে গেছে, বাবা ঠিক করছে।